বাইশ ইঞ্চি একটা বড় তরল পাবেন, যেটা দিয়ে আপনি গরু জবা করার জন্য, অরিজিনাল এসএসএল।
এটা কি এসএস এর?
গরু জবা করার পর আপনি চামড়াটা ছিলবেন, এটা হলো সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট চামড়া ছিলার।
জবাই করার পরে চামড়া ছিলতে হবে।
এর একটা চাপাটি থাকবে, এটা দিয়ে মাংসটাকে আলাদা করবেন।
ওকে, আচ্ছা, একেবারে যে কোনো হাড় একেবারে কোপেই শেষ।
এটা চাইনিজ কুড়াল পাবেন, যে কোনো হাড় হোক, এক কোপে শেষ। হ্যাঁ, এটা অনেক হেভি ভাইয়া, দেখছেন এটা অনেক মোটা।
চাপাতি থাকবে। আচ্ছা দেখেন অনেক
এগুলো আসলে একটা কিনবেন আপনি পঞ্চাশ বছর ব্যবহার করবেন, নষ্ট হওয়ার মতো কিছু নেই।
এত মোটা ফ্রি থাকবে।
জি, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। ডাউন পেমেন্ট করবেন এক হাজার, বাকি টাকাটা আপনার ক্যাশ অন ডেলিভারি করে দিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা চাকু, ছুরি, চাপাতি একেবারে অরিজিনাল কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। যারা গতবার ডুপ্লিকেট জিনিস দিয়ে ধোকা খেয়েছেন এবং পরের বছর আর ব্যবহার করতে পারেন নাই, তারা কিন্তু অবশ্যই আজকে এই ভিডিওটা ফলো করবেন। সব ধরনের অরিজিনাল প্রোডাক্ট আমরা দেখাবো এবং আমরা কিন্তু রয়েছি আজকে ভাই ভাই cookeries, Dhaka new super market, post office গেটের পাশেই, নিচতলায় চারশো আট চারশো নয়। আর যারা প্রথম কোরবানি দিবেন আজকে নিজেরা নিজেরা ভাবতেছেন, তাদের জন্য কিন্তু একটা প্যাকেজ আছে এখানে। প্যাকেজ এ আছে, প্যাকেজ বি আছে, ছোট প্যাকেজ আছে, বড় প্যাকেজ আছে। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে সুমন ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, জি ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। এই যে প্যাকেজ তো রেখেছেন, পাশাপাশি সিঙ্গেল চাইলে সিঙ্গেলও তো নেওয়া যাবে ভাই।
জি জি, সিঙ্গেল নেওয়া যাবে।
আচ্ছা,
ঘটনা হলো ভাই, প্যাকেজ করার করার উদ্দেশ্য আছে একটা।
কি উদ্দেশ্য আছে ভাই?
দেখা গেছে অনেকে একটা চাপাটি কিনে আবার মনে করে একটা চাকু কিনতে, আবার একটা সিলনি লাগে, এরকম করে একটা সাবনাল লাগে।
আচ্ছা আচ্ছা
তা আমার কথা হলো দশ পিসের একটা প্যাকেজের আইটেম করছি, প্যাকেজ এ, প্যাকেজ বি।
আচ্ছা, Package B.
হ্যাঁ, যেরকম এ গ্রেডের ভিতরে দশটা আইটেম, বি গ্রেডের ভিতরে দশটা আইটেম।
আচ্ছা
এখন যে আইটেমগুলো রাখছি আমরা আগে প্যাকেজ এ থেকে শুরু করব।
আচ্ছা, অনেক গরু আছে বড়, অনেক গরু আছে ছোট, সেক্ষেত্রে আপনারা ছোট গরু হলে ছোট প্যাকেজটা নিতে পারেন, বড় গরু হলে বড় প্যাকেজটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে দেখাই, এটা বাইশ ইঞ্চি একটা বড় তরল পাবেন, যেটা দিয়ে আপনি গরু জবা করার জন্য, অরিজিনাল এসএসএল ভাই, ঠিক আছে।
এটা কি এসএস এর? দেখেন, নিজের গরু যদি নিজে জবাই করেন তাহলে কিন্তু সোয়াব আরো বেশি পাবেন আপনারা।
এই দেখেন মেড ইন ব্রাজিল লেখা আছে।
আচ্ছা, মেড ইন ব্রাজিল লেখা আছে সবকিছুই।
হ্যাঁ, আর এটা হলো গরুটা যখন জবা করবেন প্রথমে তো লাগে আপনার একটা ছুরি, বড় ছুরি লাগে, একটা চলে গেল, বাইশ ইঞ্চি থাকবে।
আচ্ছা, ছুরি, এটা হচ্ছে বাইশ ইঞ্চি থাকবে। ওকে,
তারপর পাশাপাশি থাকবে হলো গিয়ে আপনার চামড়া ছিলার।
চাপাতি। আচ্ছা, চামড়া ছিলতে হবে, জবাই করার পরে চামড়া ছিলতে হবে।
গরু জবা করার পর আপনি চামড়াটা ছিলবেন, এটা হলো সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট চামড়া ছিলার, এটা থাকবে একটা।
আচ্ছা আচ্ছা, ওকে, এইটা থাকবে একটা।
তারপর চামড়া তো আসলে একজনে ছিল না, দুইজনে তিনজনও ছিলে চামড়া।
আচ্ছা
তারপরে আরেকটা প্রোডাক্ট থাকবে, এটা হলো কি চোখ বন্ধ করে চামড়া ছিলবেন, ভাইরাল একটা প্রোডাক্ট, যেমনি মন চায় আপনার চামড়ার ওই ফুটা হবে না, কাটবে না, একটা থাকবে চামড়া ছিলার।
আচ্ছা, দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটা যারা চামড়া ছিলে নাই আজ পর্যন্ত, এইটাতে যদি ছিলে তাহলে সেও পারফেক্ট ভাবে ছিলতে পারবে।
হ্যাঁ, জীবনে ছিলে নেই যারা, পারফেক্ট ভাবে ছিলতে পারবে, এই দুইটা থাকবে চামড়া ছিলার।
আচ্ছা, চামড়া ছিলার
তারপরে পরে আসেন, চামড়া ছিলার পরে যখন আপনার গরুটাকে আপনার মাংসটাকে আলাদা করবেন, সেক্ষেত্রে পাবেন একটা বড় একটা আপনার চাপাটি।
মাংস আলাদা করব হাড় থেকে,
হ্যাঁ, একটা বড় চাপাটি থাকবে, এটা একবার ফিক্সড চাপাটি, দেখেন অনেক একটা হেভি।
চাপাতি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে ডিওয়াই বারো মডেল কিন্তু।
হুম, জি, ডিওয়াই বারো মডেল, এর একটা চাপাটি থাকবে, এটা দিয়ে মাংসটাকে আলাদা করবেন, ঠিক আছে, মানে গরুটাকে সাইজ করবেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে এটার পাশাপাশি পাবেন হাড় মার কাটার জন্য একটা চাইনিজ কুড়াল পাবেন, যে কোনো হাড় হোক, এক কোপে শেষ।
আচ্ছা, একেবারে যে কোনো হাড় একেবারে কপি শেষ। আচ্ছা আচ্ছা, এইটা থাকবে একটা।
এটা পাবেন একটা।
এটা মডেলটাও দেখা দিচ্ছি, এটা মডেল হচ্ছে J S L zero zero two.
তা হ্যাঁ হ্যাঁ জিরো জিরো টু।
আচ্ছা
তারপর তার পাশাপাশি থাকবে এই একটা মাংস কাটার জন্য, এটা মাংস কোবানোর জন্য এটা থাকবে।
আচ্ছা, এই আরেকটা, এটা হচ্ছে মাংস মাংস কোবানোর জন্য। আচ্ছা, এটা মডেলটা কি ভাইয়া?
এটা হলো গিয়া দুইশো ষোলো, জি দুইশো ষোলো মডেল নাম্বারটা।
আচ্ছা, দুইশো ষোলো। আচ্ছা, এটা থাকবে একটা।
এটা থাকবে একটা।
ওকে,
তার পাশাপাশি এটা থাকবে একটা।
দেখেন এই চাকুটা দেখেন খুবই সুন্দর কিন্তু।
এটা হলো গিয়ে আপনার দেখা গেছে সিনার মাংসগুলো আলাদা করতে পারবেন। হ্যাঁ, এইটা একটা থাকবে একটা।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে একটা। ওকে,
তারপরে বড় একটা সাবধানের knife থাকবে, ঠিক আছে, এটা দিয়ে সব কাজ করা যায়।
আচ্ছা, বড় একটা knife.
এটা মডেলটা হলো গিয়ে আপনার four R one three, এটা থাকবে একটা।
আচ্ছা, four C R one three. আচ্ছা, এইটা থাকবে একটা।
তারপরে আপনার শার্পনার থাকবে একটা, মানে আপনার চব্বিশ টাকায় মানে ছুরি থেকে আলাদা করার জন্য।
আচ্ছা, শার্পনার থাকবে একটা চর্বি ছড়ানোর জন্য। আর ধার দেওয়ার জন্য কি থাকবে?
তারপরে ধার দেওয়ার জন্য থাকবে এটা একটা, এই একটা টান দিয়ে টান দিয়ে দুইটা শার্পনার থাকবে।
এই একটা শার্পনার থাকবে। তাহলে এই হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই হচ্ছে টোটাল দশটা আইটেম।
হুম, এ দশ পিস আইটেম। জি, এটা বড় প্যাকেজ, প্যাকেজে।
এটা হচ্ছে বড় প্যাকেজ এ। আচ্ছা, আর যেটা হচ্ছে প্যাকেজ বি।
আর যেটা হলো প্যাকেজ বি, এটা থাকবে হলো আপনার বিশ নম্বর একটা তরল তলোয়ার থাকবে, এটা দিয়ে আপনি জবা করার জন্য।
আচ্ছা, বিশ ইঞ্চি। আচ্ছা, জবাই করার জন্য।
এটাতে একটা আপনার সেম একটা চাবাটি থাকবে।
আচ্ছা, সেম একটা চাপাতি থাকবে।
হ্যাঁ, এটা অনেক হেভি ভাইয়া, দেখছেন এটা অনেক মোটা।
আচ্ছা, দেখেন অনেক মোটা কিন্তু, অনেক হেভি কিন্তু।
তারপরে এটা তো একটা আপনার চাবাটি থাকবে বড় সাইজের, এই যে মাংস খাবার জন্য।
আচ্ছা, চাপাতি থাকবে বড় সাইজে, এটা হচ্ছে মাংস কাটার জন্য। আচ্ছা
এটা মডেল নাম্বারটা আমরা একটু দেখিয়ে দিই, এটা সিকে জাপান।
আচ্ছা, সিকে জাপান।
হ্যাঁ, তারপরে এই একটা আছে ছোট সাইজের, এটা হলো গিয়ে জাপান স্টেনলেস স্টিল।
ওকে, ছোট সাইজের। আচ্ছা আচ্ছা আচ্ছা, knife থাকবে।
তারপরে এটা থাকবে একটা knife আপনার, এই যে এটা থাকবে একটা।
ওকে ওকে,
তার পাশাপাশি থাকবে আপনার হলো গিয়ে আপনার ধার করার জন্য থাকবে এটা একটা, হ্যাঁ চব্বিশ ছাড়ার জন্য।
এই যে চর্বি ছাড়ানোর জন্য। আচ্ছা আচ্ছা, এই চাকুটা থাকতেই হবে।
এটা থাকবে একটা চাকু, যেটা হলো গিয়ে আপনার মাংস আহ চব্বিশ টাকা আলাদা করার জন্য থাকবে এটা। আর এটা থাকবে হলো গিয়ে আপনার চামড়া ছিলার জন্য।
আচ্ছা, এটা হচ্ছে চামড়া ছিল। আচ্ছা, চামড়া ছিলার জন্য আরেকটা আছে,
আর ওই যে চোখ বন্ধ করে যারা যারা ছিলবে তাদের জন্য এটা।
এইটা থাকবে।
আর এটার জন্য থাকবে এটা ভুঁড়ি পরিষ্কার করার জন্য এটা থাকবে একটা। হ্যাঁ, তারপর থাকবে একটা হলো চাকু চাপাটি ধার করার জন্য থাকবে একটা।
আচ্ছা, ভুঁড়ি পরিষ্কার করার জন্য শার্পনার, এটা হচ্ছে ধার করার জন্য।
এরকম এটাও আইটেম। এটা হলো কি বি গ্রেড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই টোটাল দশ পিস আইটেম।
আচ্ছা, দশ।
এখন এটা হলো বি গ্রেড, এটা হলো এ গ্রেড।
আচ্ছা, টোটাল দশ পিস আইটেম। আচ্ছা, এগুলোর প্রাইস কি থাকবে ভাই?
এখন একটা কথা হলো ভাই, দেখা গেছে এগুলো আপনি আলাদা আলাদা কিনতে পাবেন।
আচ্ছা,
কিনতে গেলে আপনি আলাদা আলাদা কিনতে গেলে আপনার চোদ্দ থেকে পনেরো হাজার টাকা দাম আসবে এটার।
চলে আসবে, রাইট।
আমরা আজকে ওই দাম নিচ্ছি না, আমরা দিচ্ছি আজকে এটার দাম নিচ্ছি যেটা বি গ্রেড দশ পিস আইটেম, এটা হলো নয় হাজার আটশো পঞ্চাশ টাকা, নয় হাজার আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে প্যাকেজ বি, প্যাকেজ বি হচ্ছে নয় হাজার আটশো পঞ্চাশ।
জি হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি প্যাকেজের সাথে, full package delivery charge free.
প্যাকেজ নিলে কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে? আচ্ছা, ফুল প্যাকেজ নিলে delivery charge free. আচ্ছা, আর যেটা হচ্ছে প্যাকেজ এ।
আর প্যাকেজ বি যেটা, এ যেটা, সেটাও এরকম আপনার বড় চাপাটি, বড় তলোয়ার, বড় আপনার দেখা গেছে এখানে আপনার চাইনিজ কুড়াল, এখানে একটা আপনার একটা থাকবে আপনার চাপাটি, বড় আপনার রান্দা চাকু, সবই আইটেম এখানে দশ পিস আইটেম।
আচ্ছা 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 আচ্ছা, চাপাতি, ওকে। আচ্ছা, সবকিছুই আছে, আমরা দেখিয়ে দিয়েছিলাম।
আর এটা এই গ্রেড যেটা, এটা মার্কেট মূল্য হবে সতেরো থেকে আঠারো হাজার।
আচ্ছা,
আর আজকে আমরা সেই দাম নিচ্ছি না, এটা নিচ্ছি অনলি এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা।
এগারো হাজার দুইশো পঞ্চাশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, এটা এগারো হাজার দুইশো পঞ্চাশ হলে এটাও পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।